আসসালামু আলাইকুম। আমি আবার ভিডিওতে আসলাম। ইদানিং আবার শুরু হয়েছে যে মুর্শিদাবাদে মুসলিম নিধন, মানে একাত্মবাদ হিন্দু ভারত প্রতিষ্ঠিত করা, একাত্মবাদ হিন্দু ভারত প্রতিষ্ঠিত করা, মুসলিম নিধন চলতেছে সারা ভারত জুড়ে। কিছুদিন আগে হয়েছে দিল্লিতে, কিছুদিন আগে হয়েছে উত্তরপ্রদেশে, কিছুদিন আগে হয়েছে আপনার আসামে, কিছুদিন আগে হয়েছে আপনার কাশ্মীরে। মানে বিভিন্ন জায়গায় পরপর, মানে কিছুদিন পরপরই, কিছুদিন পরপরই তা এটা জড়ায় থাকে। মানে মুসলিম নিধন চলতেছে এখানে, আপনার মুসলিম নিধন চলতেছে। আর এই ধরনের তাদের যে পণ্ডিতরা, তারা সরাসরি ডিক্লেয়ার দিতেছে যে ইসলাম এবং মুসলিম তাদেরকে নিঃশেষ করার দায়িত্ব তাদের উপরে ছেড়ে দাও, তাদের উপরে ছেড়ে দাও। তারা ইসলামের, হিন্দু পণ্ডিতরা বলতেছে যে ইসলামের নির্মূল করার এবং মুসলিমদের নির্মূল করার দায়িত্ব তাদের উপরে ছেড়ে দাও সরাসরি। এবং এগুলা মিডিয়া, ফেসবুকে এটা সরাসরি দেখাইতেছে। এবং মুর্শিদাবাদ যে ঘটনা হইতেছে এটা দেখাইতেছে। দিল্লিতে নামাজরত অবস্থায় মুসলমানদের লাথি বাড়ি, মসজিদ থেকে বের হইতেছে, লাঠিতে বের হইতেছে, বিভিন্ন ধরনের অত্যাচার নিপীড়ন দিয়ে মুসলিম নিধন চলতেছে। মানে সারা ভারতবর্ষের মধ্যে একটাই কথা, মুসলিম নিধন চলতেছে সারা ভারতবর্ষে। মুর্শিদাবাদ কোন, উত্তরপ্রদেশ কোন, দিল্লি কোন, আসাম কোন, ওই যে ঝাড়খণ্ড কোন, আপনি যেইটাই জায়গা বলবেন সেখানে শুধু মুসলিম নিধন চলতেছে। এবং তারা বিভিন্ন নারীদের নির্যাতন করতেছে, নারীদের ধর্ষণ করতেছে, মুসলিমদের মসজিদের ভিতরে গিয়ে মারতেছে, মসজিদের থেকে নামাজ অবস্থায় মারতেছে, রাস্তায় নামাজ পড়তেছে ওইখানে মারতেছে, মুসলিমদের বেধড়ক পিটাইতেছে, মুসলিমদের যে কি অবস্থা করতেছে তা আমরা দেখা, মানে বিভিন্ন মিডিয়া দেখা সহ্য করতে পারছি না। সরাসরি দেখলে তাতে আরও বেশি দুঃখ লাগার কথা। কিন্তু আমাদের সব মুসলিম যদি এক হই, ভারত তো দূরের কথা, ভারতের বলতে কিছু থাকবো না। কারণ কি, এক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ভারতের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে। এটা মানে চির থেকে চির চির চিরন্তর সত্য, এক ফোঁটাও এক বিন্দু মিথ্যা না। 2 নম্বর হলো সারা মুসলিম দেশের ভিতরে ভারত একটা দাসত্ব, তারা হিন্দুরা একটা দাসত্ব, তাদের মুসলমানরা মোগলরা শাসন করছে যুগে যুগে, তারপর তাদের দাসত্ব ছিল। এখন বিভিন্ন আরব দেশের মধ্যে কাজ করস, মালয়েশিয়া কাজ করস, সেকেন্ড হোম দুবাই এখানে কাজ করস, বিভিন্ন জায়গায় কাজ করস, তো এইখানে বিভিন্ন জায়গায় কাজ করে। এখন ওইসব দেশগুলো যদি, ওইসব জায়গা থেকে যদি তাদের মুসলিম দেশগুলা বিতাড়িত করে দেয় যে তোরা চলে যা, তোদের চলে যা, 24 ঘন্টার টাইম দিলাম, তোদের চলে যা, তোরা এই দেশে থাকতে পারবি না। ওদের মেইন মেরুদণ্ড হলো অর্থনীতি, মেইন মেরুদণ্ড ভারতের মেরুদণ্ড, প্রত্যেকটা দেশের মেরুদণ্ড হলো অর্থনীতি। এটা যদি ধ্বংস হয়ে যায়, ওরা এমনি সোজা হয়ে যাব। ওদের তো কোনো কিছু নাই, অস্তিত্ব নাই, ওদের অস্তিত্ব নাই। ওরা দাসপ্রথা, মোগলরা ওদের দাসপ্রথা বানায় রাখছে, মোগলরা শাসন করছে ভারতকে, বিভিন্ন মিশররা, আফগানরা, বিভিন্নরা শাসন করছে। তারপরে এখন যে 25 গ্লোবাল সময়, ডিজিটাল সময়, এখনও তোরা আরব দেশে কাজ করস, মালয়েশিয়ায় কাজ করস, বাংলাদেশের মতন জায়গায় এসে তোরা কাজ করস, চাকরি করস, বিভিন্ন মুসলিম দেশে চাকরি করস। যদি 24 ঘন্টার মধ্যে তোদের খেদায় দেয়, তোদের মেরুদণ্ড, অর্থনীতি মেরুদণ্ড নষ্ট হয়ে যাবে। এক, তোরা নারী ব্যবসা দিয়া, চলচ্চিত্র দিয়া, নারী দেহ ব্যবসা দিয়া তোরা বিভিন্ন মুসলমানদের, বিভিন্ন আরবদের ভোগ বিলাসা করে বিভিন্ন হাজার হাজার কোটি টাকা ডলার তোরা কামাইতেছস। কোনো আরবরা, কোনো মুসলমানরা তোকে দেশে কাজ করে? কোনো বাংলাদেশি মুসলমানরা তোদের দেশে কাজ করতে যায়? আরবরা তো জমিদার, আরবদের প্রশ্নই আসে না ওরা কাজ করব। বাঙালি তো কোনো কাজ করতে যায় না। তোদের বড় বড় কথা, তোদের একটা দেশ বড়, তোদের বড় বড় কথা। আর দেশ বড় হইলে তো শক্তি বেশি না। তো মনে কর তোর একজন, একটা লোকের এক ছেলে, এক লোকের এক ছেলে, ওর 20 শতাংশ জায়গা, কিন্তু আরেক লোকের 10 ছেলে, ওর 5 শতাংশ জায়গা। ওরা কি করবো, তোর আশেপাশে যাইতা ধইরা তোরা মেরা লইব। তোর এই জায়গাটা কি করবি? তোর জনসংখ্যা এগুলো হইলো বেশিরভাগ হইলো তোর মনে কর এই মালয়েশিয়া, এনে কি কাজ করতো? ঝাড়ুদারি কাজ করতো মালাইরা। সিঙ্গাপুরে কি করতো? সিঙ্গাপুরে মেতরের কাজ করতো। আস্তে আস্তে এখন তোরা বিভিন্ন আস্তে আস্তে তোরা উপরে উঠছস। সৌদি, দুবাই, বাহরাইন, বিভিন্ন জায়গায়, এনে বিভিন্ন সৌদি বিভিন্ন জায়গায় গিয়ে দেখবি নাপিতের কাজ করে, চুল কাটার কাজ করে, বেশিরভাগই ইন্ডিয়া। কয় বাঙালি কইয়া পাসপোর্ট বানায়, মুসলমান নাম দিয়া পাসপোর্ট বানায়, সব কিছু বানাইয়া ওখানে যায়, গিয়া নাপিতের কাজ করে, বিভিন্ন টয়লেটের কাজ করে, বিভিন্ন কাজ। এখন আস্তে আস্তে ওই যে ফাস্টফুড মাস্টফুড হাবি জাবি দিয়া এইটি। আরেকটা হলো প্রধান ব্যবসা হলো নারী, বিভিন্ন ধরনের নারী দিয়া এগুলি খরচ। ওই দিক দিয়ে এখন বিজেপি উগ্রপন্থী ওরা নিধন করতেছে মুসলমান, ওই দেশ থেকে মুসলমান নিধন করে ওরা এক না একতন্ত্র ভারত বানাইব, এই হিন্দুবাদী ভারত বানাইব। আর আমাদের দেশে স্বৈরাচার শেখ হাসিনা, সে মুসলমান হয়েও মুসলমানদের মারতো, হেফাজতরে মারছে, ওই বিভিন্ন গুম হত্যা করছে, আয়নাঘর মারছে, বিভিন্ন বিরোধী দলের লোকের মারছে, ছাত্রদের মারছে, এগুলা করছে। এখন দেখেন কি বাস্তব মিল, ওইটাও গিয়ে পলাইছে ওই দেশে, আর ওই দেশেরটাও ওই দেশে, মানে দুজনে কি মুসলমান নিধন।
হ্যাঁ মুসলমান হয়ে মুসলমান নিধন, হ্যাঁ মুসলমান না হয়ে মুসলমান নিধন, আশ্চর্যের ব্যাপার। তা আপনারা সবাই সচেতন হন, মিডিয়ারে জানান, সারা ওয়ার্ল্ডরে জানান, সারা বিশ্বরে জানান যে ভারত মুসলিম নিধন করতেছে। সারা মুসলমানগুলা তাদের মারার দরকার নাই, শুধু 24 ঘন্টা আলটিমেটাম দেন যে তোরা আজকের মধ্যে যে আমেরিকা কি করছে, আমেরিকা তাদের মিত্র দেশ, অথচ আমেরিকা শিকল পরায় তাদের দেশে থেকে খেদায় দিছে। অবৈধ যেগুলি, বৈধ যেগুলি, অবৈধ যেগুলি, শিকল পরায়, হ্যান্ডকাপ পরায় পাঠায় দিছে। আর মুসলমান দেশের ভিতরে চাকরি করতেছে, মুসলমানকে মারতেছে কিছু মুসলমান গোষ্ঠীদের আমি জানাইতে চাইতেছি, আপনারা ভারতের হোক, বাংলাদেশের হোক, যে কোনো হোক, আপনারা ওআইসিরে জানান, আরব দেশের জানান, বড় বড় নেতাকে জানান, মুসলিম দেশকে জানান, তাদের সাথে যুদ্ধ মারামারি কোনো কিছু দরকার নাই, শুধু তাদের খেদায় দেন, দেখবেন তারা সোজা হয়ে যাব। এইসব হিন্দু সমাজ এগুলো শুধু ডর দেখাইলে যথেষ্ট। এই বলে শেষ করছি। আসসালামু।